আসসালামু আলাইকুম গাইস, সুমাইয়া ট্রেডার্স থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে ন্যাশনাল কোম্পানির দুইটা ইয়ার ফ্রাই, যেটা ডিজিটাল সিস্টেম এবং কি দুইটা সাইজ হবে, যেটা হচ্ছে আপনার 10 লিটার এবং কি 6.5 লিটার। রিজনেবল প্রাইসে থাকবে, হোলসেল প্রাইসে থাকবে। তো যারাই দেখবেন ভিডিওটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে থাকছে হচ্ছে দুইটা সাইজের যে ইয়ার ফ্রাইগুলো, এটা হচ্ছে ন্যাশনাল ভিউ। দেখেন এখানে লেখা আছে national view Osaka Japan technology, মানে এটার যে কয়েলটা বা আদার যে স্ক্রিনের যে টাচ প্যানেলটা বা কয়েল ফাংশনটা যাই আছে সব কিছু জাপানিজ, আর অ্যাসেম্বলি হচ্ছে চায়না থেকে। কারণ চায়না থেকে আনার কারণ হচ্ছে এটার খরচটা কম পড়তেছে, যার কারণে আজকে আমরা ধামাকা ধামাকা প্রাইজে দিব। আর দুইটা ইয়ার ফ্রাইয়ে যে কোনো একটা যদি আপনি নেন, আপনার ঘরে ইলেকট্রিক ওভেনের কোনো প্রয়োজন নাই। যারা ভাবতেছেন 5,000, 10,000, 20,000 টাকা দিয়ে একটা ইলেকট্রিক ওভেন কিনবেন, দরকার নাই। ছোটোখাটো ফ্যামিলি একটা ইয়ার ফ্রাই যথেষ্ট। কারণ একটা ইলেকট্রিক ওভেনের আপনি যা কিছু করবেন, একটা ইয়ার ফ্রাই তা কিছু করতে পারবেন। আপনি মুরগি গ্রিল থেকে শুরু করে fish grill, cake, biscuit, pizza সবই করতে পারবেন। এবং কি ফুচকা, সিঙ্গেরা, যেটা ইলেকট্রিক ওভেনে হয় না, ফুচকা, সিঙ্গেরা, চমুসা এগুলো বাঁচতে পারবেন তেল ছাড়া, সম্পূর্ণ বাতাসের সাহায্যে, যেটা আজকে আমরা এই ভিডিওতে প্রমাণ সহ দেখিয়ে দিব। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা কিভাবে কি করবেন। এই যে আমরা লাইন দিয়ে দিলাম, হ্যাঁ, এখানে দেখেন এই যে কয়েকটা অপশন আছে, এখানে ম্যানুয়ালি দেওয়া আছে, যেমন এই যে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে রিটস, চিংড়ি, তারপরে চিকেন, এটা হচ্ছে চিকেন লেগ পিস, এরকম মানে এই যে কেক, ফিশ, এগুলো সব কিছু ম্যানুয়ালি দেওয়া আছে। যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে অপশনটা, এটাতে আপনি যে তেল ছাড়া যে ভাজাভাজিগুলা, যেমন সিঙ্গারা, চমোসা, ফুচকা, সবগুলোই এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের অপশনে আপনি কাজ করতে পারবেন। তো কিভাবে করবেন আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে আমি ফাংশনটা অন করলাম, ঠিক আছে, ডিসপ্লেটা অন হলো। আমি এখান থেকে কয়েকটা ফুচকা দিয়ে দেব। এই যে দেখেন, মাত্র 2 মিনিট সময় নেবেন, কাউন্ট করবেন আপনি। এই যে দেখেন কয়েকটা ফুচকা আমরা এখানে দিয়ে দিলাম। আমার এখানে কোনো হিট নাই, আমি এখন হিটটা দিব। এই যে ডিসপ্লেটা অন হলো, হ্যাঁ, এই যে এখানে অন ফাংশন আছে, এই যে এখানে চাপ দিলে এটা অন হবে, ডিসপ্লেটা আসবে। এখন আপনি এই যে মানে আপনি ফাংশনে চাপ দিবেন, এই যে ফ্রেঞ্চ ফ্রাই লাফাচ্ছে, ঠিক আছে। এখন আমি এখানে এই যে অন করে দিব, এই যে অন, 200 ডিগ্রি সেলসিয়াস নিচে। তারপরে হচ্ছে আপনার টাইমটাও দেখাবে, দেখেন 20 মিনিট সময়। আপনি চাইলে এখান থেকে আপনি টাইম টেম্পারেচার কমায় বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে, ডিজিটাল পদ্ধতিতে। এটা 2 মিনিট কাউন্ট করবেন ভিডিওতে, তো 2 মিনিট পরে এটা হয়ে যাবে ইনশাল্লাহ, ক্যামেরাটা লড়াবেন না। আর পাশাপাশি এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ, যেটা আপনি দেখতে অনেকে আছে বুঝেন না, তা সে তাদের জন্য এই মনিটর মানে ডিজিটাল ডিসপ্লে সহ নিয়ে আসছে কোম্পানি। আপনি যেটাই করবেন এখানে এই যে মেনুতে চাপ দিবেন, একটা একটা করে চেঞ্জ হবে। যাই করবেন এটাতে চাপ দিলে এই যে এখানে স্টার্ট আছে, স্টার্ট প্লাস অফ, স্টার্ট দিলে স্টার্ট হয়ে যাবে। যেমন আমি পিৎজাতে দিছি, পিৎজা বা কেক করলে এটাতে করবেন, 20 মিনিট সময় নিছে, আর হচ্ছে আপনার 200 ডিগ্রি সেলসিয়াস নিছে। এই যে 200 ডিগ্রি সেলসিয়াস, আপনি চাইলে টাইম টেম্পারেচার কমায় বাড়ায় নিতে পারবেন। যেমন এটা দিয়েই দেখাই টাইম টেম্পারেচার কীভাবে কমাবেন। যেমন আমি কেকে আছি, এখন এই যে এখানে টাইমটা বাড়ছে, ঠিক আছে, এই যে এখানে কমবে। তো আমি যদি টেম্পারেচার কমাইতে চাই এখানে চাপ দিবেন, এই যে টেম্পারেচার 200 থেকে আমি 150-এ নিয়ে আসলাম, ডান। এখন আমি এটা সম্পূর্ণভাবে চালাইতে পারতেছি। আমি স্টপ করে দিলাম, কারণ এটাতে আমার কোনো কিছু দেওয়া নাই, যার কারণে আমি এটা সম্পূর্ণ বন্ধ করে রাখলাম, বন্ধ। আর এটা দেখেন, আমরা এই যে আপনার এখানে লেখা আছে 195 ডিগ্রি সেলসিয়াস, আপনার 19 মিনিট, অলরেডি 1 মিনিট হয়ে গেছে। দেখেন ফুচকাগুলো কিন্তু অর্ধেক হয়ে গেছে। আমি 2 মিনিট বলছি, 2 মিনিটের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন এখানেও কিন্তু আপনি এই যে টেম্পারেচার, টাইম টেম্পারেচার সব কিছুই কমাইতে পারবেন প্লাস বাড়াইতে পারবেন, ঠিক আছে। তো এই ফুচকাগুলো দেখেন তেল ছাড়াই কিন্তু হচ্ছে। বাসা বাড়িতে যারা রাস্তাঘাটে দোকানে খাচ্ছেন, ওগুলো কিন্তু আপনার পোড়া তেল দিয়ে ভাজতে হয়। আপনি ঘরে বসে স্বাস্থ্যসম্মত খাবার খাবেন, যেটা তেল লাগবে না কোনো প্রকার তেল ছাড়াই আপনি স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। টোটালি কথা হলো যারা ডায়েট করেন, ডায়াবেটিসের রোগী যারা, তাদের জন্য একটা ডক্টর কুক ওভেন বললেই চলে। এটা এয়ার ফ্রাই না, একটা ওভেনের কাজ করবে আপনার ঘরে, ঠিক আছে। ছোটোখাটো একটা ওভেন কিনবেন, তাও আপনার 12-13 হাজার টাকা লাগে। তো আপনার ওভেনের প্রয়োজন নাই। আজকে এমন একটা প্রাইসে দিব আমরা, রিজনেবল প্রাইসে, যাতে সবাই কিনতে পারে। আর এটা হচ্ছে কয়েল যে বিষয়টা, এটার কয়েলের থাকবে 1 বছর coil replace guarantee, coil replace guarantee থাকবে 1 বছর, 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। যে যেখান থেকে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ভিডিও কল দিয়ে, হ্যাঁ অবশ্যই দেখতে পারবেন। আবার কিন্তু এটা অটো ওইখান থেকে এই দেখেন 18 মিনিট আসছে, অলরেডি হয়ে গেছে, দেখেন হয়ে গেছে 18 মিনিট। আমি 2 মিনিট বলছি, 20 মিনিট সময় নিছে, 2 মিনিটের মাথায় হয়ে গেছে, আপনার 20 মিনিট সময় লাগে নাই। তো এটা যদি আবার লাগায় দেন, আবার ওইখান থেকে অটোমেটিক চালু হবে, আপনার বন্ধ করা লাগবে না, কোনো কিছুই করা লাগবে না। আপনি যদি দেখা গেছে আপনি একটা মুরগি বসাইলেন, চিকেন করবে, আপনি গ্রিল করবেন, মাঝামাঝি হইলে আপনি খুলে দেখতে পারবেন, আবার লাগায় দিবেন, আবার ওইখান থেকে চালু, নতুন করে আর সেট আপ করা লাগবে না, ঠিক আছে। তো একটা ডক্টর, এটার কয়েল গ্যারান্টি তো বলে দিলাম, 1 বছর থাকবে কয়েল রিপ্লেস গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। অবশ্যই সুমাইয়া ট্রেডার্স অনেক পরিচিত, অনেকেই চিনেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার কনফার্ম করেন, ঠিক আছে। আর এই যে দেখেন সম্পূর্ণ হয়ে গেছে, 2 মিনিট লাগে নাই পুরোপুরি, আর লাগবে না এগুলো সম্পূর্ণভাবে এই যে দেখেন ভাই আছে কোনো তেল? একবারে শুকনা, মানে স্বাস্থ্যসম্মত খাবার আপনি যেটাতেই করেন। দুইটা সাইজ আছে, যাদের বড় লাগবে বড়টা অর্ডার করবেন, যাদের ছোট লাগবে তারা ছোটটা অর্ডার করবেন। আমি অফ করে দিলাম এটা, এটার আর প্রয়োজন নেই। আর এই যে দেখেন, এটার পিছনে কিন্তু অ্যাডজাস্ট ফ্যান আছে একটা, যাতে তাপমাত্রাটা এটা কন্ট্রোল করতে পারে। আর সম্পূর্ণ ফাইবার বডি, ভিতরে এটা থাকবে আপনার মেটালের, মেটাল থাকবে, কোনো জং মরিচা পড়ার কোনো চান্স নাই। আর যেটা 10 লিটারটা, এটা সম্পূর্ণ ভিতরে এসএস বডি থাকবে। দেখেন এসএস বডি, জং মরিচা বা তেল কাজটা রাশ পড়ার কোনো চান্স নাই। আপনি একটা টিস্যু দিয়ে পড়ছে, একটা টিস্যু দিয়ে মুছে নিলেন, কোনো সমস্যা নাই। আর এটাও নন স্টিক কালার করা মেটাল বডি, এই যে লাগাই দিলাম। হ্যাঁ, তো এটা দাম থাকবে আজকে সম্পূর্ণ রিজনেবল প্রাইজে, যেটা আপনার হচ্ছে 5.5 লিটার, সরি 6.5 লিটার। এটা আমাদের অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে 7500 থেকে 7800 টাকা। তো আজকে আমরা যাতে সবাই সাধ্যের ভিতরে কিনতে পারে, যাদের অনেকে স্বাদ আছে সাধ্য নাই, তো যারা কিনবেন অবশ্যই আমাদের ভিডিওটা দেখে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন। এটার দাম থাকবে অনলি মাত্র 5500 টাকা। 5500 টাকা থাকবে 6.5 লিটার, যেটা ন্যাশনাল এয়ার ফ্রাই, এটা এই যে national view Osaka Japanese technology, 5500 টাকা এটার দাম থাকবে। আর যেটা হচ্ছে আপনার 10 লিটার, এটার দাম থাকবে, এটা আমরা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 8500 থেকে 9000 টাকা। এটা আজকে আমরা দেব মাত্র 6500 টাকা। সারা বাংলাদেশে যে যেখান থেকে নেবেন, ডেলিভারি খরচটা আলাদা। আর অর্ডার প্রসেসিংটা হচ্ছে আমাদের যে ঠিকানা, এটা তো চিনে নেই আপনারা, যে সুমাইয়া ট্রেডার্স। এই যে দেখেন miyako এবং কি প্যানাসনিক, রিকো, অ্যারিস্টন, এগুলোর আমরা ডিলার। তো আমাদের ন্যাশনাল যোগ হয়েছে, যার বিধায় আমরা কার্ডে লিখতে পারি নাই। ন্যাশনাল নতুন করে আমরা নিয়ে আসছি, এটারও ডিলার। তো এটার 1 বছর ওয়ারেন্টি পাবেন, 5 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই আমাদের সাথে এই কার্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?